মেলা স্বামী আছে, বাড়ির যদি নামাজ পড়ে স্ত্রী ভুল ধরবি, এই জন্য জোরে আকামত দিয়ে নামাজ পড়ে না। কতক্ষণ? অথচ বিয়ে করার সময় পালসার আছে। কথা কন বারে, বিয়ে করার সময় কি আছে? তাও 2.5 লাখ টাকা দাম, 2.5 লাখ টাকার পালসার আছে, এমন বর আকামত দিয়ে জোরে নামাজ পড়ে না। বউ যদি ভুল ধরে, এই কথা কন। বহু মানুষ আছে জোরে জীবনে 10-12 কালমা শরীফ জোরে পড়েনি, জোরে কোনোদিন সুর ধরে পড়েনি, ফকিরের কাছে শুনে কালমা শিখেছে। এ ভাই আপনার বসেন না, এখানে কি দাঁড়িয়ে কি লাভ? এইদিকে আসেন, এইদিকে আসেন, এই ভাই সামনে দেখা আসেন, এই ছেলে বেড়ে বসো, এই তোরা বসো বসো বসো। এই এগুলো সাহেব তোমরা কি মাইক গেলা নাকি? আবার ওদিকে দেখা, হ্যাঁ বসো। ও সামান্য কথা করবো আমি বলবো, কারণ কি পৃথিবীর থেকে বিদায়ের পর মুক্তি পাওয়া লাগবে। পৃথিবীর থেকে বিদায়ের পর কেউ যদি জান্নাত না পায়, এলে দুনিয়ার মাস্তানি ব্যথা। এই জন্য জিকির 1 মিনিট করবো খালি। কয় মিনিট পারবেন তো ভাই? বেজার হবেন না তো? আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? একটা ছোট নেতার পক্ষে যদি স্লোগান দেওয়া হয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা খালি ফুলই। কথা কন না কে? কিছুক্ষণ পর যদি বলে নামাজ পড়ে নাই একক, তাহলে উনি আরো খ্যাপে, গাঁজা খায় 6 উক্ত, আরো খ্যাপে। আমরা সেই আহকামুল হাকিমিন বিশ্ব স্রষ্টার নামে জিকির করব। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন ভাল লাগলো না? কার নামের দেখেন? আল্লাহ যদি খুশি হয়, নেতা যদি বেজার হয়, কোনো টেনশন নেই। আর নেতা খুশি হলো, আল্লাহ বেজার হলো, নবীও জানাজা করলে বেহেশত পাবো না। কতক্ষণ কে বাংলাদেশ খালি নেতা খুশি করে পারলে ওর দাওয়াতের অভাব নেই।
দেশে তাই হচ্ছে, জি জি তাই হচ্ছে তো দেশে।
কে এবার বুঝে দিবি মানুষ কি করে। হ্যাঁ কথা কর, বাটাম ফাটাবি। এবার মানুষ বুঝে পারছে, দীর্ঘদিন হলে বুঝিছে কোন নেতার কোন চাপ, চাপা খুলে দিবি। এবার সারা বাংলাদেশ আমরা ঘুরতেছি, আল্লাহ নিজে নিজে এমন ভাবে কাম করছে, আমাকে কিছুই করা লাগছে না। কথা কন। এইবার বাংলাদেশে ইমানদার আর মোনাফেকের পরীক্ষা হবে। 92% ইমানদার যে দেশে, এদেশে একটা সুযোগ আল্লাহ দিয়েছেন ইসলাম বিজয় করার জন্য। কারা কারা ইসলাম বিজয় চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, নওগাঁর মুসলিম, রাজা চক রাজার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনের সূরা মুদ্দাসসিরে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে আমার বান্দারা, তোমরা আমার নামের বরত্ব প্রকাশ করো। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে চারটে কথা প্রিয়। সুবহানাল্লাহ। কয়টা কথা? এক নম্বর হলো আলহামদুলিল্লাহ, দুই নম্বর কি সুবহানাল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বর আল্লাহু আকবার। কি দামি কথা! অথচ এই দামি কথাগুলো কেউ কয় না। রাস্তা দিয়ে হাঁটে গুনগুন করে গান কয়। কথা কন না কেন? এমনও দিন গেছে এই বাংলাদেশে রাস্তা দিয়ে যায় আর গান কয় বুড়ো বুড়ো মানুষ, উনি আজ থেকে 10-12 বছর আগে ইনকে মনে মনে গান কষে, শিলা গান শেষ। কিন্তু আমার রসুল বলছেন, তুমি যখন রাস্তায় যাও হাঁটো, তখন একটা তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আমার রসুল বলছেন এই তসবিহ যত মানুষ পড়বে, এর রসুল বলেছেন যে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুনিয়ার কোনো মানুষ যদি এই তসবিহ পাঠ করে, কিয়ামতের দিন আল্লাহ নেকির পাল্লা ভারী করে দেবে। কিয়ামতের দিন নেকির পাল্লা যদি ভারী না হয়, জান্নাতে যাওয়া যাবি? মানুষের থেকে ধান কিনে লেছেন, বস্তা ধরেছেন আপনি, ধান আলা দাঁড়িয়ে দেয় ধান মাপে, আপনি বস্তা ধরে বস্তার মুখের দিক তাকান না, খালি শলার দিক থেকে থাকি। এনা যদি কম উঁচা তোটে শলা ধান মুখে, তোর বস্তার মুখ মুজে কয় ভাই হয়নি। ঠিক ধান আপনি বেশি লিবার চান আর দুনিয়াতে এসে পাপ বেশি করবে চাচ্ছেন, অত সোজা নয়, নেকির পাল্লা ভারী করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহু আকবার। নেকির পাল্লা যাদের ভারী হবে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নেকির পাল্লা তুমি ভারী করে দিও আল্লাহ। কত সময় কাটায় মোবাইল টিপতে টিপতে, কি আরে শুয়ে থেকে মোবাইল দেখতে দেখতে হাতর থেকে মোবাইল পড়ে যায়। বউ কয় ওই হাতে টিপা টিপি ঘুম আসো। একটাবার সুবহানাল্লাহ পড়ার টাইম নাই, আলহামদুলিল্লাহ পড়ার টাইম নাই। কথা কোন নাকি হুজুর? হ্যাঁ, খালি মনের মধ্যে চিন্তা, হুজুরকে হুজুররা করে কিরি, হুজুররা করে কিরি। আমাকে দিয়ে বিয়ে পড়ে নেবার হুজুরের অত খিচ্ছা করার কে? এই জন্য আমি এখন তো বিয়ে পড়ান বাদ দিছি। অনুরোধ করছি, এই পৃথিবীর থেকে বিদায়ের পর নেকি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। পৃথিবীতে নিঃশ্বাসে, চলনে ফেরনে, কাজে কর্মে সবসময় আল্লাহর পক্ষে থাকতে হবে।